Welcome back friends. তো আগামীকাল তোমাদের SLST SSC 11-12 এর পরীক্ষা। এই ভিডিওটা শুধু হিস্ট্রির নয়, সব ছাত্রদের জন্য। পরীক্ষায় যে ভুলগুলি আমরা করে থাকি সেইগুলির সমাধান নিয়ে চলে এসেছি সার্থক ইতিহাস পাঠ চ্যানেলের পক্ষ থেকে। যদি 55+ স্কোর পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে। একদম মোটিভেশনাল ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও, আগামীকালের জন্য ভিডিও, কাজেই মন দিয়ে দেখতে থাকো। চলো, প্রথমেই যে জায়গাটি নিয়ে আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে OMR, optical mark, তাই তো, রেকগনিশন, যেটা আমরা স্ক্যানারের মাধ্যমে আমাদের OMR শিটটাকে স্ক্যান করা হয়। অনেকেই আমাকে এসে 9-10-এর SLST পরীক্ষা দিয়ে এসে বলেছো এর জায়গায় গোল করতে গিয়ে বিএ একটু দাগ পড়ে গেছে, বি এর গোল করতে গিয়ে সি এ গোল করে ফেলেছি, আবার বি এ গোল করেছি, হবে কি না? এগুলো কিন্তু চলবে না। ওকে, A B C D যেটা হবে সেটাই কিন্তু উত্তর করতে হবে। এবং উত্তর করার প্রসেস হচ্ছে কি, প্রথমে আউটলাইনটা টেনে নেবে, আউটলাইনটা টেনে নিয়ে ভিতরে গোলটা করবে। চার ছক্কা মারলে আমাদের বাউন্ডারি পার করতে হয়, এখানে যদি বাউন্ডারি পার করে ফেলো তাহলে তোমার নাম্বার কাটা যাবে, এখানে বাউন্ডারির মধ্যে থাকতে হবে। ওকে, তো এটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে, মন দিয়ে মাথায় রাখবে। ওকে, চলো এইবার বলে রাখি, OMR করার সময় আর একটা জিনিস মাথায় রাখবে, যেহেতু 60টা প্রশ্ন করতে হবে, 10টা 10টা করে করবে, একের করলে, দুইয়ের করলে, তিনের করলে, চারের করলে, এভাবে যদি করো একটা ডিস্ট্রাকশন তৈরি হয়ে যায়। তো 10টাকে টার্গেট করো, 10টা প্রশ্ন, একটা ছোট্ট ছোট্ট ফুটকুলি দিয়ে দেবে, যে একেরটা বি যদি হয় বা 21এরটা ধরো এ হলো, একটা ফুটকুলি দিয়ে রাখলে, এই ছোট্ট ফুটকুলিগুলো যদি দিয়ে রাখো বা একটা ছোট্ট ডট দিয়ে রাখো, এগুলো কিন্তু স্ক্যানারে ধরা পড়ে না। ওকে, তো কাজেই ছোট্ট ডট দিয়ে রাখলে আবার ফাইনাল উত্তর করার সময় ধরো বি ডট দিয়েছিলে, এ উত্তর হবে, তখন তুমি এতে গোল করলে এক্ষেত্রে কিন্তু নাম্বার কাটা যাবে না। তো OMR সঠিকভাবে করাটা খুব ইম্পর্টেন্ট, প্রশ্ন সঠিকভাবে পড়া খুব ইম্পর্টেন্ট। অনেক প্রশ্নে না, নয় ইত্যাদি থাকে, সেগুলো যেন দেখতে না ভুল হয়। অপশনও ঠিক করে দেখা খুব ইম্পর্টেন্ট। তো বাংলা ইংরাজি দুটোই অপশন দেখবে, যদি কোনোটাতে সমস্যা হয় অপশন ভালো করে দেখা, এবং একই সাথে কথা বলতে বারণ করলাম, মাথায় রাখবে অপশন, প্রশ্ন, OMR, এই তিনটে জিনিস তোমার এক্সামটাকে কন্ট্রোল করবে। কাজেই এই তিনটে জিনিসকে কিন্তু সচেতনভাবে করতে হবে, কোনো ভুল ভ্রান্তি যেন না ঘটে যায়। ওকে, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যদি তুমি বন্ধুদের ভালোবেসে থাকো অবশ্যই কিন্তু শেয়ার করো, কারণ শেয়ার is care. তো ভিডিওটা শেয়ার করতে হবে বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পায়, সবার পরীক্ষা ভালো হয়। সর্বাঙ্গীন একটা কল্যাণ সাধনই হচ্ছে আমাদের লক্ষ্য। এইবার পরীক্ষার হলে যাওয়ার সময় যেটা মনে রাখবে, অনেকেই টেনশনে আছো, ডিপ্রেশনে আছো, প্যানিকে আছো এবং অনেকেই বিশাল চিন্তা করছো, হ্যাঁ, আর কয়েক ঘন্টা পর পরীক্ষা, কিন্তু মনে রাখবে তুমি এফোর্ট দিয়েছো, তুমি শ্রম দিয়েছো, কাজেই তোমার ফল ভালো হতে বাধ্য। ওকে, রিমেম্বার your efforts. তো এফোর্ট ভালো দিলে আউটকাম ভালো হবেই। কাজেই পজিটিভ মেন্টালিটি নিয়ে যাও, পরীক্ষা তোমার কালকে ভালো হবে। এক্সাম হলে গিয়ে দেখবে, হ্যাঁ, অনেকে বড় বড় বই নিয়ে গেছে, অনেকে চশমা পরা, অনেকে বিজ্ঞ, এরকম লাগছে। তো ওই পাশের এনভায়রনমেন্টটাকে তোমাকে দেখলে চলবে না। তুমি নিজে গেছো, নিজে পড়ার করে গেছো, এমসিকিউ দেখেছো, চ্যানেলের ভিডিও দেখেছো, নিজে টেক্সট পড়েছো, এইরকম একটা মেন্টালিটি নিয়ে যাও যে আমি কিছু পড়ে এসেছি, ওকে, আমি ফাঁকা আসিনি, তো প্র্যাকটিস করে এসেছি, আমি সেঞ্চুরিটা করবো বলে, প্র্যাকটিস করে এসেছি, আমি গোলটা দেবো বলে। কাজেই মেন্টালিটিটা পজিটিভ রাখতে হবে এবং এক্সাম হলে কি পরিবেশ সেটা মাথায় না রেখে নিজেকে নিয়ে ভাবো, ওকে। আর আমি বারবার ছাত্রদের বলি 3A খুব ইম্পর্টেন্ট। যখন প্রশ্ন হাতে পেয়ে যাবে, অ্যাট্রাকশন, প্রশ্নটাই তোমার ভালোবাসা, প্রশ্নটাকেই ভালো করে দেখতে হবে, প্রশ্নটাই তোমাকে সাফল্যের চূড়াতে নিয়ে যেতে পারে। তাই অ্যাট্রাকশন দিয়ে প্রশ্নটাকে দেখতে হবে। অ্যাট্রাকশন প্লাস অ্যাটেনশন, অ্যাটেনশন মানে কি? অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ সহকারে প্রশ্নটা দেখা, ওকে, মানে প্রশ্ন উত্তর ওএমআর সব মনোযোগ দিয়ে দেখা। এই যে অ্যাটেনশন দিয়ে করবে, এটাই কিন্তু তোমাকে এক্সামে সাকসেস করতে সাহায্য করবে। তো এই অ্যাট্রাকশন প্লাস অ্যাটেনশন সমান অ্যাচিভমেন্ট। অ্যাট্রাকশন দিয়ে যদি প্রশ্নটাকে করো, অ্যাটেনশন দিয়ে যদি প্রশ্নটাকে করো, তাহলে অ্যাচিভমেন্ট আসতে বাধ্য, ওকে। আর একটা জিনিস মনে রাখবে যে আমি মাঠে নামছি মানে সেঞ্চুরি করে আসবো, মাঠে নামছি মানে গোল করে আসবো। আর নিজে নিজে ভগবানের কাছে প্রেয়ার করবে, যে বিশ্বাস না করো ভগবানে তাও প্রেয়ার করবে, কারণ প্রেয়ারটা আমাদের পজিটিভ মেন্টালিটি দেয়। বাবা মাকে প্রণাম করবে, গুরুজনদের প্রণাম করবে, তাতে দেখবে একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি হবে, ওকে। হ্যাঁ, কেউ আল্লাহ, জেসাস বা গড, সবার কাছেই ভগবান, সবার কাছেই তোমরা প্রেয়ার, প্রার্থনা, দোয়া করো, যাতে সবারই পরীক্ষা ভালো হয়, তোমাদের নিজেদের পরীক্ষা ভালো হয়। এই মেন্টালিটিটা কিন্তু রাখতে হবে, ওকে। এই পজিটিভ মেন্টালিটি গ্রো করতে এই প্রেয়ার খুব ইম্পর্টেন্ট, ওকে। চলো, তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করো, আমি বেশি সময় নেব না। এবং আমি সবাইকে অল the best জানাতে চাই। সবার জন্য আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে প্রার্থনা রইলো, দোয়া রইলো, অনেক প্রেয়ার্স রইলো, তোমাদের এক্সাম ভালো হোক এবং কালকে ফাইনাল ব্যাটেলটা জিতে আসো, একটা সেঞ্চুরি করে আসো, একটা গোল দিয়ে আসো, দর্শক হাততালি দেবে। তুমি সাফল্য পেলে তোমার সম্মান বৃদ্ধি পাবে, তোমার বাবা মায়ের সম্মান বৃদ্ধি হবে, তোমার বাড়ি গাড়ি হবে। কাজেই এইগুলোকে মাথায় রেখে, পজিটিভ চিন্তাধারাকে মাথায় রেখে একদম নেতিবাচকতাকে আনতে দেবে না, কারণ নেতিবাচকতা কিন্তু পজিটিভ মেন্টালিটিকে ডিস্ট্রয় করে দেয়। আর সাকসেস চার্টটাকে মনে রাখবে। সাকসেস চার্ট কি? আমরা 10, 12, BA, MA, BEd এতগুলো গন্ডি পেরিয়ে আজকে এই SLST পরীক্ষাটা দিচ্ছি। তো আজকে এই পর্বত শিখরে পৌঁছে গেছি, তো এখান থেকে ডাউনফল কোনো মতেই মানায় না। কাজেই এখানে উঠে আমাদের দেশের পতাকাটাকে রোপণ করতে হবে, ওকে। তো এইরকম একটা মেন্টালিটি, মানে পর্বত শিখরে উঠে মাউন্টেনারের লক্ষ্য থাকে কি, যে সে দেশের পতাকাটাকে উঁচু করে তুলবে, ওকে। তো আমাদের লক্ষ্য থাকবে এক্সামটাকে জয় করা, জয় করব আমরা, আমাদের যেন ডাউনফল না হয় সেটা খেয়াল রাখবো, ওকে। তো তোমাদের ডাউনফল হবে না, আমার তরফ থেকে অনেক প্রেয়ার্স, অনেক পজিটিভ প্রার্থনা রইল। তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। যারা চ্যানেলে ভিডিওটি দেখছো একটু বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এবং সবাই কমেন্টে একটা কথাই লিখবে। কি লিখবে?
কি লিখবে? যে কালকে আমার দিন, tomorrow is my day. হ্যাঁ, কালকে যে ভিডিওটা লিখবে today is my day. Okay, so enjoy your process, enjoy your effort, enjoy your outcome. All the best, best wishes, good luck. Thank you so much, thank you so much. ভালো লেগে থাকলে অবশ্যই like, share and comment and subscribe. Thank you so much, all the best.